বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীন স্কুলের সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু নবম দশম গণিত অনুশীলনী 17 পর্ব 3। পর্ব 3-এ থাকছে দেখো আমরা একটা সংক্ষিপ্ত গড় করাবো। ইতিপূর্বে কিন্তু আমরা দেখো যে সূত্র এবং গাণিতিক গড় ধাপে ধাপে কিন্তু আমরা গড়, মধ্যক, প্রচুরক এবং কিন্তু দেখো তোমার অজীব রেখা, গণসংখ্যা বহুভুজ, আয়তলক অঙ্কন করে কিন্তু দেখাবো একটা একটা করে। দেখো প্রথমে এখানে কি দেওয়া আছে প্রশ্ন উদাহরণ 8-এ উৎপাদন খরচ দেওয়া রয়েছে এবং হচ্ছে তোমার গণসংখ্যা প্রদত্ত সারণীতে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। দেখো পর্ব 2-এ কিন্তু আমরা গাণিতিক গড় দেখিয়েছি, অনেক অনেক সহজ। যারা যারা ভিডিওটি দেখেছো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যত প্রকার গাণিতিক গড় আছে এসএসসি পরীক্ষায় আসা সমস্ত প্রশ্নের উত্তর করতে পারবে। এবং আজকে আমরা সংক্ষিপ্ত গড় শিখবো। সংক্ষিপ্ত গড়ও এখন থেকে যে কোনো পরীক্ষায় টেস্ট, প্রি টেস্ট, স্কুল পরীক্ষা যেটাই বলো না কেন, এসএসসি পরীক্ষা সমস্ত পরীক্ষায় 10-এ 10 মার্ক তুলতে পারবো। আচ্ছা, সর্বপ্রথম আমাকে জানতে হবে যে সংক্ষিপ্ত গড়ের সূত্রটা কি রয়েছে। দেখো সংক্ষিপ্ত গড় এক্স বার সমান সমান A plus summation of F I UI divided N গুণন এইচ, একেবারেই ভিন্ন কিন্তু সূত্র। দেখো এখন একটা একটা করে পরিচয় দেখো। অনেক সময় কিন্তু দেখো যে ক নাম্বারে ও যে সূত্র চায়, সূত্র সহ কি করে চলকের পরিচয়। তো এই সূত্র কিন্তু মধ্যকের ক্ষেত্রে এসেছিল একবার। তাহলে দেখো আবার কিন্তু যে কোনো সূত্রের চলকের পরিচয় সহ কিন্তু আসতে পারে পরীক্ষায়। তাহলে এ হচ্ছে তোমরা আনুমানিক গড় এবং এস সামেশন হচ্ছে মোট, এফআই হচ্ছে গণসংখ্যা, ইউআই হচ্ছে ধাপ বিচ্যুতি, ইউআই ধাপ বিচ্যুতি। যে অনেক বিস্তারিতভাবে করা যায়, আমরা সে বিস্তারিত নিয়ম কিন্তু করাবো না, সংক্ষেপেই দেখাবো। এইচ হচ্ছে তোমার ব্যবধান, এন হচ্ছে মোট গণসংখ্যা। কিন্তু যে আশা করি সূত্রটা বুঝতে পেরেছো, সূত্রটা একটু মনে রাখো তাহলে। এবং আরেকটা বেসিক বলি তোমাকে, যে সংক্ষিপ্ত গড়ের বেলায় অবশ্যই তোমাকে এই দুটি গড় সহ পাঁচটি গড় অঙ্কন করতে হবে। কয়টি গড়? গাণিতিক গড়ে কয়টি? যে দুটি গড় দেওয়া ছিল, আরো দুটি অতিরিক্ত চারটি, এখানে কিন্তু পাঁচটি গড় অতিরিক্ত অঙ্কন করতে হবে। তাহলে এক নজরে একটু প্রশ্নটা দেখে নাও। দেখো এই যে তোমার অতিরিক্ত গড় কি কি আঁকাইতে হবে। অতিরিক্ত গড় হচ্ছে মধ্যমান, ধাপ বিচ্যুতি আর এফআই ইউআই এখানে লিখতে হবে। তাইলে এখন দেখো প্রথমে কিন্তু যে গণসংখ্যাগুলো কিন্তু যা, এইগুলো কিন্তু বোঝার কোনো প্রয়োজন নাই। 1 9, এরপর দেখো 21, 47 এবং হচ্ছে তোমার কত যে 52, এরপরে রয়েছে দেখো 36, এরপরে রয়েছে 19 এবং ধরো 3। এই যে কতগুলো মান, এই যে এটা, এই দুইটা কিন্তু তোমার বোঝার কিচ্ছু নেই, আমি কিন্তু প্রশ্ন থেকে কিন্তু লিখে দিয়েছি। এখন আমরা এক্ষেত্রে কি করব, এক্ষেত্রে কিন্তু আমরা প্রধান কাজ করব হচ্ছে, দেখো এক্ষেত্রে সর্বপ্রথম কাজ করব হলো সবচেয়ে বড় গণসংখ্যা কোনটা, এটা আগে তোমাকে আমরা একটা ধাপ বিচ্যুতি শিখাই। যারা একেবারেই নতুন পরীক্ষার আগ মুহূর্তে চলে আসছে, কিছুই পারো না, সারা বছর লেখাপড়া করে ভিডিওটি কিন্তু তাদের জন্য ফ্রি ক্লাস করে দিয়েছি। যারা পারো তাদেরকে সেলট, তোমরা স্কিপ করে যেতে পারো। তোমরা এখন ফুল দমে টেস্ট পেপার কিনে পরীক্ষার প্রস্তুতি নিতে পারো। আর যারা পারো না তারা একটু দেখো যে সবচেয়ে বড় গণসংখ্যা বরাবর একটা শূন্য দিবে, উপর দিকে গেলে কিন্তু দেখো ঋণাত্মক হবে -1, -2, -3, -4। এটারও কিন্তু ব্যাখ্যা রয়েছে কিভাবে করতে হয়, সেদিকে আমরা যাচ্ছি না, একদম সহজভাবে উপস্থাপন করতেছি। এরপর দেখো নিচের দিকে আসলে 1 2 3 এইভাবে কিন্তু তোমাকে লিখতে হবে। আচ্ছা, এরপরে দেখো আমরা এর আগে আরেকটা কাজ করি যে মধ্যমান, আসলে মধ্যমান কিন্তু আমাদের এখানে খুব একটা প্রয়োজন হয় না, এই যে এই বরাবর যে মধ্যমানটা হবে এটাই কিন্তু হবে। আচ্ছা, এখানে কিন্তু আরেকটা বেসিক আছে, আমরা কিন্তু দেখো সাধারণত জানি যে এখানে পার্থক্য কত রয়েছে। তুমি কিন্তু সহজেই বলবে যে 2 3 4 5 6, 5 করে ব্যবধান রয়েছে, কিন্তু না, এখানে 5 করে ব্যবধান না। দেখো এটা একটা কি চলক, অবিচ্ছিন্ন চলক। একটু ভালো করে তুমি খেয়াল করো যে 2 থেকে 6 যেখানে শেষ ওইখানে শুরু, এই জন্য এখানে ব্যবধান মূলত 4 করে রয়েছে, যে 2 থেকে 6, 6 থেকে 10, 10 থেকে, অর্থাৎ অবিচ্ছিন্ন। যদি তোমার এটা বিচ্ছিন্ন চলক হইতো যে 2 থেকে 6 আর এখানে 7 থেকে তোমার 11, তাইলে কিন্তু আমরা 5 দিতাম। কিন্তু দেখো এই যে 6 6 10 10, তাহলে অবিচ্ছিন্ন চলক হইলে তাহলে কিন্তু 5 না ধরে আমরা কি করব, কারণ এই যে 6 এখানেও আছে এখানেও আছে, তাহলে দুইবার গণনা করা যাবে না, তাহলে এখানে ব্যবধান কত 4। পরবর্তীতে আমরা আরেকটা ভিডিও দিয়ে এইগুলো আরো কনফিউশনগুলো দূর করে দিব। দেখো তাহলে প্রথমে কিন্তু 2 আর 6 কত হয় 8, 8-এর অর্ধেক কত, যে 2 দেয়, অর্থাৎ মধ্যমান বের করার নিয়মটাই কি তোমার, মধ্যমান বের করার নিয়ম হচ্ছে সর্বোচ্চ যোগ সর্বনিম্ন ভাগ হচ্ছে 2। যারা এ সম্পর্কে একটু একেবারে অজ্ঞাত রয়েছে তারা অবশ্যই পর্ব 1 দেখে আসবে। আচ্ছা, এখন আমরা প্রত্যেকবার কি করব, এই যে 4-এর সাথে 4 করে যুক্ত করব, তাইলে কিন্তু হবে 8 12, এরপরে দেখো 16, 16, এরপর দেখো 20, 24, এরপর দেখো 28 এবং সর্বশেষে কিন্তু 32। এই হলো আমাদের যে মধ্যমান বের করার নিয়ম। আশা করি তুমি মধ্যমানটা বুঝতে পেরেছো। তবে মধ্যমানের ক্ষেত্রে আমার শুধুমাত্র 20 মানটা লাগবে, আর কোনো কিছুই করা লাগবে না। এখন দেখো যে আমরা কি করব, ধাপ বিচ্যুতি, গণসংখ্যা গুণন ধাপ বিচ্যুতি, তাহলে কত, এই যে প্লাস মাইনাসে মাইনাস 4 অক্ষে 4, এবং দেখো প্লাস মাইনাসে মাইনাস 3 নং 27, এবং দেখো প্লাস মাইনাসে মাইনাস 21 দুগুণা 42 এবং 47 অক্ষে 47। আচ্ছা, এখানে কিন্তু অনেক ছেলে মেয়ে ভুল করে, এখানে কিন্তু 52 দিয়ে দেয়, কিন্তু শূন্যের সাথে যাই গুণন করবো তাই কিন্তু শূন্য হয়ে যাবে। তাহলে এখানে কিন্তু কত শূন্য, 36 অক্ষে 36, এরপর দেখো 19 দুগুণা 38 এবং দেখো 3 তিরিক্ষা 9। আচ্ছা, এইভাবে কিন্তু তোমার যে FIUI বের করে, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে মধ্যমানটা কেমনে বের করে এবং এফআইইউআইটা কেমনে বের করে। এখন আমরা কি করব, দেখো এখানে কিন্তু আমরা একটা লিখে দেবো যে টোটাল গণসংখ্যা আসলে কত ছিল, এই সংখ্যাটা আমরা একটু লিখে দেবো। টোটাল গণসংখ্যা হচ্ছে তোমার যে কত রয়েছে, যে 1 প্লাস, এটা অবশ্যই অবশ্যই তোমরা কি করবে, ক্যালকুলেটর ব্যবহার করবে। এই যে এখানে কত 9 আর কে 10, 10 হচ্ছে তোমার 41, 40, 47, টোটাল কত হয়, টোটাল কিন্তু 188 হয়। কত হয়, 188। আচ্ছা এইখানে কি লিখতে হবে, এখানে কিন্তু লিখতে হবে সামেশন অফ ইউআই, অর্থাৎ এফআই ইউআই। তোমরা একটু মনে রাখবে যে গাণিতিক গড় করতে গেলে ফিক্সি, আর যদি আমরা সংক্ষিপ্ত গড় করতে চাই তাহলে কিন্তু এফআই ইউআই। আচ্ছা এখন এফআই ইউআইটা কিভাবে বের করে, এফআই ইউআইটা কিন্তু প্রথমে আগে কি করব, মাইনাসের গুলো আগে সমস্ত কিছু যোগ করে নিব। দেখো মাইনাসের আছে কত, তোমরা একটু অবশ্যই ক্যালকুলেটরের সাহায্যে একটু যোগ করে নিবে। দেখো 4 যোগ, আর মাইনাসের হলে কিন্তু সবগুলো কিন্তু যোগ করতে হয়, তাহলে মাইনাস 4 যোগ 27, 4 যোগ 27 যোগ তোমার কত 42, তাহলে দেখো 42 যোগ কত 47। এইভাবে কিন্তু প্রতিটি মান কিন্তু ধরে ধরে কিন্তু কি করতে হবে, তোমার যোগ করতে হবে। তাহলে এটা যোগ করলে কত হয়, মাইনাসের কিন্তু 120 হয়। দেখো এই যে একটু সাইডে লিখে দিলাম, মাইনাসের কত হয়, 120 হয়। এখন আমি কি করব, যোগের গুলো যোগ করব। দেখো যোগের গুলো যোগ করলে 36 যোগ কত 38, 38 যোগ কত হয়, 38 যোগ 9। তাহলে এখন দেখো হিসাব করো কত, 83। এখন প্লাসের হলো 83। তাহলে আমরা যদি এখন যোগ বিয়োগ করি, হিসাব নিকাশ করি, হিসাব নিকাশ করলে কিন্তু এর ফল কত হয়, তাইলে কিন্তু হিসাব করলে কিন্তু 37 হয়, এবং সেটা কি হয় মাইনাস 37 হয়। আর এখানে কিন্তু summation of FIUI minus 37, এটাই কিন্তু লিখতে হবে আমাদের। এখন আমরা কি করব, অবশ্যই অবশ্যই তাহলে কিন্তু লিখে দেবো নির্ণয় সংক্ষিপ্ত গড়। দেখো তাহলে এখন আমরা কিন্তু লিখতে পারি নির্ণয় সংক্ষিপ্ত গড়, কি লিখবো, A plus summation of FIUI divided N গুণন কত এইচ। আচ্ছা এখন দেখো এই যে এর মান অনুমিত গড়, এটা কোথায়, এটা কিন্তু এই যে যে গড় সবচেয়ে বড় গণসংখ্যা ধরেছিলাম এই গড় সই হচ্ছে তোমার যে মধ্যমানটা নিতে হবে, তাহলে কত 20, এর মান কিন্তু 20। এরপর দেখো সামেশন অফ ফিক্সি কিন্তু আমরা বের করলাম মাইনাস 37, এন কত বের করলাম, এন কিন্তু আমরা বের করেছি 188, এবং দেখো গুণন এইচ কিন্তু 4। আসলে কিন্তু আমরা কিন্তু 4 আগেই ব্যাখ্যা করেছি যে আসলে 5 করে হচ্ছে, কিন্তু এটা অবিচ্ছিন্ন শ্রেণীসীমা হয়, 6 ডাবল ব্যবহার করা হয়েছে বলে আমরা এখানে 4 করে ব্যবধান ধরে নিচ্ছি। আচ্ছা এরপরে হিসাব নিকাশ আমরা কি করব, দেখো অবশ্যই 20, এখানে কি করলাম আমরা 20, দেখো এখানে যদি আমরা 4 দিয়ে কাটাকাটি করি তাহলে কিন্তু 47, অর্থাৎ কাটলে নিচে কাটাকাটি করবো, নাহলে উপরে কি করে দিব, অবশ্যই গুণ করে দিব। তাহলে এখন দেখো আমার বাস্তব উপরে 37 আর 47, এখন 37 আর 47কে যদি আমরা ভাগ করি, দেখো 37 আর 47কে যদি আমরা ভাগ করি তাহলে কত হয়, ভাগ 47, তাহলে কিন্তু দেখো দশমিক জিরো কতবার হলো 0.078723 এতে এতে, অর্থাৎ আমরা কিন্তু লিখে দেব যে 0.79 লিখে দিলাম, কারণ যেই গড়টা বাদ দেবো সেই গড় যদি 4-এর উপরে যায় আগের সংখ্যার সাথে কিন্তু 1 যোগ করতে হয়। তাহলে এখন আমরা কি করব যে 20 থেকে এত দশমিককে বাদ যদি দেই তাহলে কিন্তু দেখো এটার অ্যান্সার হবে হলো আমার 19.21, আর এটাই কিন্তু উত্তর। আশা করি তোমরা সংক্ষিপ্ত গড়টা বুঝতে পেরেছো, আর কোনো সমস্যা নেই। এখন দেখো যে প্রথমে আমরা কি করেছিলাম যে শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা এই দুইটা দেওয়া থাকে, অতিরিক্ত কি করবে তুমি মধ্যমান নিবে ধাপ বিচ্যুতির জন্য ইউআই, এটা কিন্তু বের করার প্রসেস আছে, আমরা কঠিন কঠিন প্রসেসে কিন্তু দেখাবো না। এরপরে এফআই ইউআই, তাহলে একটা দুইটা তিনটা গড় অতিরিক্ত নিবে। এরপরে দেখো কিভাবে বের করলাম যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন যোগ করে 2 দিয়ে ভাগ করলে কিন্তু 4, এর পার্থক্য যেহেতু 4 করে তাহলে প্রত্যেকবারই 4 যোগ করে করে আমরা এই যে তোমার মধ্যমানটা বসিয়ে দিয়েছি। এবং দেখো যে এখানে 2 আর 6, তাহলে এটা কিন্তু অবিচ্ছিন্ন চলক। এটা কি ধরনের চলক? যে অবিচ্ছিন্ন চলকের সারণী। দেখো এখানে কিন্তু 2 6 6 10, যেই ঘরে শেষ ওই ঘরে শুরু, তাহলে কিন্তু 6 একবার গুনতে হবে, এই জন্য কিন্তু 4 আর প্রত্যেকবার 4 যুক্ত করে আমরা এটা বের করে নিলাম। এরপরে দেখো গণসংখ্যা কিন্তু দেওয়াই আছে। এরপরে দেখো সোজা যে বড় গণসংখ্যা সোজা কিন্তু একটা শূন্য, এরপর উপর দিকে গেলে -1 -2 -3 4, নিচের দিকে আসলে 1 2 3, যত থাকবে তত কিন্তু চলতেই থাকবে। এরপরে আমরা ধাপ বিচ্যুতি গুণন গণসংখ্যা গুণ করে নিয়েছি। এই যে 4 দেখো 4 অক্ষে 4, এই দেখো 3 নং 27 প্লাস মাইনাসে 27, 21 দুগুণে 42, 47 অক্ষে 47, টোটাল যোগ করে 130। আর দেখা গেছে 36 অক্ষে 36, 19 দুগুণে 38, 3 তিরিক্ষা 9, টোটাল যোগ করলে 83, বাদ দিলে -37। তাহলে সংক্ষিপ্ত গড়ের সূত্রটা আমরা কি করলাম, প্রয়োগ করলাম। তাহলে A plus summation of F I U I divided N গুণন এইচ। তাহলে এর মান কত? এর মান হচ্ছে যেই ঘরে মধ্যমান অবস্থিত, অর্থাৎ গণসংখ্যা বা সবচেয়ে বড় গণসংখ্যা, ওই ঘরের দেখো এই সংখ্যাটি কিন্তু মধ্যমান 20। এবং দেখো -37 থাকার কারণে এই যে প্লাস মাইনাসে মাইনাস করে দিলাম, 4 দিয়ে যদি 188 ভাগ করে 47 হয়, তাহলে 37কে 47 দিয়ে ভাগ করলে 0.79, আর 20 থেকে এত বাদ দিলে কিন্তু এটা 19.21। আশা করি তোমরা সংক্ষিপ্ত গড় বুঝতে পেরেছো। যদি তোমাদের সংক্ষিপ্ত গড় নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, পরবর্তীতে সেরকম আর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।